মকর রাশির আপনারা যারা রয়েছেন সাপ্তাহিক রাশিফল জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন 18ই আগস্ট থেকে 24 August 2025 সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। মকর রাশি এই মুহূর্তে আপনারা কি যে বাণীগুলো কথাগুলো বলছেন সেগুলো কি ভুল ব্যাখ্যা হচ্ছে? আপনি কি টেনশানে রয়েছেন? আপনি কি হয়তো রেগে যাচ্ছেন? এইগুলো বিষয় যদি আপনার সঙ্গে ঘটতে থাকে তাহলে আগে দেখুন আপনার পরিবারে যারা সদস্য রয়েছে তাদের সঙ্গে কথা বলার সময় এটি কি হচ্ছে। যদি এটি হয়ে থাকে তাহলে অবশ্যই কোনো গ্রহোদয় নেগেটিভ এনার্জি তৈরি করছে। তাহলে রাহু গ্রহ, ছায়াগ্রহ রাহু দ্বারা কিছু নেগেটিভ এনার্জি তৈরি হতে পারে। তার জন্য অবশ্যই বাণীর মধ্যে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। তবে এই যে সপ্তাহে গ্রহের অবস্থান থাকছে বা চন্দ্রের গোচর থাকছে, এ থেকে একটি কথা বলা যেতে পারে, আর্থিক ব্যয় নিয়ে একটু চিন্তিত আপনারা রয়েছেন, কম বেশি চিন্তিত রয়েছেন, বা যাদের কর্ম নিয়ে সমস্যা, কর্ম নিয়ে দুশ্চিন্তা সেগুলো কিন্তু থাকছে। এছাড়াও পূর্বে ঋণ নিয়েছেন কোথাও, সেটি নিয়েও কিন্তু দুশ্চিন্তা থাকছে। এই সপ্তাহে এই রকম কিন্তু পরিস্থিতি কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। তথাপি কিছু ক্ষেত্রে হওয়ার নয়, তা সত্ত্বেও কিন্তু আপনি সেই সমস্ত ক্ষেত্রে মানসিক এনার্জি নিয়ে যথেষ্ট চলবেন। সেটা বিশেষ করে ফলপ্রসূ কারা হতে পারেন? যারা কম বয়সী রয়েছেন, নিজের ক্যারিয়ার নিয়ে আপনারা চেষ্টা রাখছেন, সেক্ষেত্রে ফলপ্রসূ হতে পারেন। আর কোন ক্ষেত্রে ফলপ্রসূ হতে পারেন? আপনারা যারা বিশেষ করে কোনো কিছু করবেন, শিখছেন, ভাবছেন, এই বিষয়ে আপনারা ফলপ্রসূ ফলাফল পেতে পারেন। তা নাহলে অন্যান্য ক্ষেত্রে আপনাদের মধ্যে সেরকম জেদ নিয়ে চলা, সেখানে কিন্তু তত ফলপ্রসূ আপনি নাও হতে পারেন। অর্থাৎ এমন কোনো জেদ, কারোর সঙ্গে কথা না বলা, কারোর সাহায্য না নেওয়া, এগুলো থেকে বিরত থাকাই আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এই সপ্তাহে আমরা দেখতে পাবো আপনার কথার মধ্যে একটু নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন, কারণ কথার মাধ্যমেই শত্রু সৃষ্টি হয়। তাই এমন কোনো কথা বলবেন না যেখানে আপনার কর্মক্ষেত্রে শত্রু সৃষ্টি হতে পারে, প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। সেখান থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা রাখবেন, কারণ সময়কে গুরুত্ব দিয়ে চলতেই হবে। তবে আর্থিক দিকটা সেটা যেমন আপনাদের ব্যয় হচ্ছে, যারা ঋণ নিয়েছেন পূর্বে সেই ঋণ কিছুটা হলেও পরিশোধ আপনাকে করতে হবে। এই ক্ষেত্রে কিছুটা অর্থ ব্যয় হবে, আপনি ধরে নিয়ে চলতে পারেন। তবে এই সপ্তাহের মাঝামাঝির দিকে আপনারা যে চিন্তাভাবনাগুলি, প্রত্যেক ব্যক্তির মধ্যে চিন্তাভাবনা থাকে, আর্থিক ব্যয় বেশি হয়ে যাচ্ছে, ঠিকমতো যোগাযোগ আসছে না, যে কাজ আপনি করছেন না সেই কাজ ততটা ভালো ফলপ্রসূ মনের মধ্যে আসছে না, ফলাফল পাচ্ছেন না। সপ্তাহের মধ্যবর্তী সময়ে এইরকম চিন্তাধারা নিয়ে যারা চলছেন, আমি বলবো কি সপ্তাহের মধ্যবর্তী সময়ে এই সমস্ত ক্ষেত্রে যে অগ্রগতি রাখছেন, পুরো যে আপনার হাত থেকে চলে গেল এমন কিছু কিন্তু নয়, কিছুটা হলেও সেখানে আপনি অগ্রগতি রাখতে পারবেন। সেটা সপ্তাহের মধ্যবর্তী সময়ে একটি সংঘর্ষের মধ্যে কিন্তু আপনারা পড়ে যাচ্ছেন। সেটা আপনি যদি স্বাধীন কর্ম করেন, সেখানে আপনার মতো যারা কর্ম করছে তাদেরও চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হতে পারেন। অর্থাৎ আপনাকে এই মুহূর্তে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে অগ্রগতি রাখতে হবে। কোনো শর্ট টার্মসে ভালো ফলাফল পাবেন এইরকম মনের মধ্যে আশা নিয়ে চলবেন না। তবে হ্যাঁ, আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী পরের সময় সেখানে যথেষ্ট ধৈর্য সহকারে আপনারা কিন্তু কাজ করবেন, অর্থাৎ নিজেকে অনেক ক্ষেত্রে আপনি শুধরে নেবেন, যেটি বলার সেটি বলবেন, খুব প্রয়োজন হলে তবে বলবেন, এরকম মানসিকতা থাকছে। এবং সমস্ত কথা খুব কিন্তু একটু ধীরে বলতে দেখা যাবে, অর্থাৎ কিছু কথা বলার আগে, উত্তর দেওয়ার আগে একটু অন্তত কয়েক সেকেন্ড ভেবে নিয়ে বলতে দেখা যাবে, কারণ আপনারা বিচক্ষণতা পরিচয় দেবেন সপ্তাহের মধ্যবর্তী সময়ে। আমাদের মধ্যে অনেক কিছু পাওয়া না পাওয়া বেদনা এগুলো থাকে, তবে আপনাদের মধ্যেও স্বাভাবিক এটি থাকবে, কিছু পাওয়া না পাওয়া বেদনা। তবে যে ক্ষেত্রে আপনি পেতে পারেন, আপনার দ্বারা কিছু হতে পারে, সেই ক্ষেত্রে মনোনিবেশ আপনার থাকবে এবং সেক্ষেত্রে যতই কিছু স্যাক্রিফাইস করতে হয় সেটা আপনারা করবেন। আপনাদের মানসিক পরিস্থিতি এরকম থাকছে। এবং যার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল সেটা হতে পারে আপনি যাকে ভালোবাসেন, বা হতে পারে আপনার সন্তানের সঙ্গে একটু মনোমালিন্য হয়েছিল, সেই সম্পর্ক আবার কিভাবে শুধরানো যায় সেখানেও কিন্তু আপনার যথেষ্ট চিন্তাভাবনা থাকবে। সপ্তাহের শেষের দিকে আমরা দেখব বিবাহ ক্ষেত্রে যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন এক্ষেত্রে যোগাযোগ আসবে, সেক্ষেত্রে আপনারা চিন্তাভাবনা রাখতে পারেন। এবং বিবাহিত যারা রয়েছেন আপনাদের মধ্যেও সম্পর্ক খারাপ দেখাচ্ছে না, সম্পর্ক ভালো থাকবে, সেটা আপনি ধরে নিয়ে চলতে পারেন। এবং ব্যবসা যারা করছেন সেক্ষেত্রে ব্যবসার নতুন কোনো রকম চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন। হিসাব নিকাশ ক্ষেত্রে দেখতে পাবো, আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিনগুলিতে, এই দিনগুলিতে গুরুত্বপূর্ণ কাজ, সেটা হতে পারে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কাজ, সেই সমস্ত কাজ পূর্বে হয়তো আপনি শুরু করেছিলেন, আপনার ঘর কিছু তৈরি করবেন শুরু করেছিলেন, এই সমস্ত ক্ষেত্রে যে বাধার সম্মুখীন হয়েছিল আবার শুরু করতে দেখা যাবে। তবে যারা সত্যিকারে আর্থিক নিয়ে সমস্যায় রয়েছেন, সেই যে পড়ে থাকা অসমাপ্ত কাজ যে কোনো ক্ষেত্রে, সেই কাজ আবার কিন্তু দ্বিতীয়বার শুরু করতে হলে অনেকটা বাধার সম্মুখীন যেমন হবেন, তেমনি আর্থিক সমস্যাও আপনারা পড়তে পারেন। এই সপ্তাহের শেষের দিকে এইরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই সপ্তাহের শেষের দিকে যারা কর্মক্ষেত্রের মধ্যে নিয়োজিত রয়েছেন বা নিজে কোনো রকম কর্ম করেন, যথেষ্ট সময় দিয়ে সেই কর্ম কিভাবে আরও ভালো করা যায় এরকম পর্যায়ে কিন্তু আপনারা থাকবেন। তবে খুব যে এই সপ্তাহে আপনাদের মধ্যে আনন্দিত কোনো ঘটনা ঘটবে তেমন কিছু নয়। মনে রাখবেন, এই সপ্তাহের গ্রহের যে অবস্থান বা চন্দ্রের যে অবস্থান থাকছে, আপনাদের মধ্যে নতুন করে কিছু ভাবার প্রয়োজন অবশ্যই আছে। আপনি নিজে বুঝুন যে ক্ষেত্রে কোনো রকম সমস্যা নিয়ে চলছেন, সমস্যা আমাদের জীবনে থাকে, সেটা কর্মক্ষেত্রে সমস্যা, আর্থিক সমস্যা, সম্পর্ক বিষয়ে সমস্যা, তাই আপনাকে কিন্তু অনুসন্ধান করতে হবে সেটা কি আপনার কোনো রকম সমস্যা হচ্ছে। যদি আপনার কথার দ্বারা শত্রু সৃষ্টি হয়, কথার দ্বারা কারোর সঙ্গে বাক্য বিনিময় বা তর্ক বিতর্ক হয়, তাহলে জানতে হবে ছায়াগ্রহ রাহু দ্বারা কোনো রকম সমস্যা তৈরি করছে।
এটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। এছাড়াও এই সপ্তাহে যদি আপনারা বোঝেন পূর্বের কিছু আপনারা যেখানে অর্থ আপনার বা দেয়া বাকি ছিল সেখান থেকে দেখছেন সেটা অতিরিক্ত অর্থ বা সেখানে কিছু চার্জ, এক্সট্রা চার্জ বাবদ পয়সা চাইছে, সেখানে সেটা করতে হলে বা পেতে হলে এই রকম সমস্যায় যদি পড়েন সেটা সাময়িক ধরে রাখবেন। সবথেকে বড় বিষয় হলো আপনাদের বাণীর মধ্যে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন যারা মকর রাশি রয়েছেন। মকর রাশি, এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।